আজকের মিত্তির মশাই তার সেকেন্ড চ্যানেলে কিছু কথা বলেছে, যেগুলো অপ্রিয় হলেও খুব সত্যি কথা, এবং সেই জায়গা থেকে তাকে বাহবা জানানো ছাড়া এই মুহূর্তে আমার অন্য কোনো ভাষা আসছে না। কারণ অকৃতজ্ঞ মানুষদের ভগবানও ক্ষমা করে না। আর সেই জায়গায় সে আজকের যে কৃতজ্ঞতা প্রকাশ করেছে তার দিদির সম্বন্ধে, সেটা সত্যি প্রশংসনীয়, একদমই ঠিক কথা বলেছে। কারণ তার অন্নদাতা তার দিদি। এই ইউটিউবে তাকে লোক চিনেছে সৌমালির ভাই হিসেবে, এটা নো ডাউট। আজকে প্রচুর প্রচুর ব্লগার ভিডিও করে, অনেক সুন্দর সুন্দর ভিডিও করে, কিন্তু সবাই কি এই ফেম, যশ, অর্থ, প্রতিপত্তি সব দখল করতে পারে, মানে পায় না? তাহলে আজকের মিত্তির কি করে এগুলো পেল? মিত্তিরের প্রথম পরিচয়টাই তার দিদির চ্যানেল থেকে হয়েছিল। পরবর্তীকালে আমরা জানি যে তার দিদি একটা ভিলেজ লাইফের চ্যানেল ক্রিয়েট করে দেয় তার ভাইকে এবং ভাইয়ের বউকে। সেই চ্যানেলটা তাদেরই ব্র্যান্ডের সঙ্গে যুক্ত ছিল এবং এরা সেখানে কাজ করত। হতে পারে তাদের মধ্যে মনোমালিন্য হয়েছে পয়সার বিনিময়, কারণ তারা যে এক্সপেক্ট করেছিল সেই টাকাটা হয়তো সৌমালি তাদেরকে দেয়নি, বা সৌমালি যে টাকাটা দিচ্ছিল সেটাই তাদের পোষায়নি। তারা বুঝতে পেরেছিল যে তারা নিজস্ব চ্যানেল খুললে হয়তো অনেক বেশি পাবে টাকা পয়সা। দেখো, একটা জিনিস ভুলে গেলে চলবে না, সেটা হচ্ছে সৌমালি তখন অলরেডি তার একটা ব্র্যান্ড নেম ক্রিয়েট করে ফেলেছিল, আর সেই ব্র্যান্ড নেমের দৌলতেই সেই ভিলেজ লাইফটা লোকে দেখতে যেত। মানে সৌমালির ব্র্যান্ডের ভ্যালুতে সেই ভিলেজ লাইফের চ্যানেলটা দেখতে যেত, সেখানে আমাদের মিত্তির এবং মিত্তিরের বউ কাজ করতো। এবার আমরা খুব ভালো করেই জানি এই যে পুরো যে চলছে পৃথিবীটা, সেখানে ব্র্যান্ড ভ্যালুটা কিন্তু খুব বেশি, মানে তোমাকে আর কি হাইলাইট করবার জন্য। আজকে দেখো, এই যে অ্যামাজন কোম্পানি, এই যে ফ্লিপকার্ট কোম্পানি, এই যে ওলা উবের, এগুলো কি সবই ব্র্যান্ড ভ্যালু। আজকের অ্যামাজনে যে জিনিসটা বিক্রি করছে কোনো সেলার, তো সে যদি নিজে নিজে বিক্রি করতো হয়তো লভ্যাংশ একটু বেশি পেত, কিন্তু এইভাবে সেল হতো না। এখন যদি সে ভাবে যে না, আমি অ্যামাজনের সঙ্গে এইভাবে কোঅপারেট করে কাজ করব না, আমি নিজের যেহেতু আমার নিজের দক্ষতা আছে সেল করা, তাহলে আমি করব, তো করতেই পারে, সে সে করতেই পারে। কিন্তু অ্যামাজনের সঙ্গে সে যুক্ত হয়েছে কেন? তার সেলটা বাড়ানোর জন্যে। তো সেখানে যদি সে ভাবে যে অ্যামাজনকে আমি বেশি মুনাফা কেন দেব, তাহলে সে মূর্খামি করছে। কারণ ব্র্যান্ড ভ্যালু একটা কথা বলে। এই যে এত ফ্র্যাঞ্চাইজিজ হয়, কেন হয়? তার কারণ তাদের ব্র্যান্ড নেমটা ইউজ করে, ঠিক আছে, সেই অনুযায়ী তার কাছে লোকে যায়।
ঠিক আছে? তো এই জিনিসটা বুঝতে হবে। আজকে সেদিনকে হয়তো বেচু বুঝতে পারেনি, সরি মিত্তির বুঝতে পারেনি যে দিদির ব্র্যান্ড ভ্যালুতেই আমাদের লোকে দেখতে আসছে, না হলে আমি কি পারফর্ম করছি সেটা ম্যাটার নয়, কারণ ওরকম প্রচুর চ্যানেল আছে, ঠিক আছে? তো এই যে আজকের ও কৃতজ্ঞতাটা স্বীকার করেছে, এটাকে সত্যি প্রশংসীয়, প্রশংসা প্রাপ্য, মানে প্রশংসনীয়। সত্যিই তো আজকের যদি সৌমালি ইন্ট্রোডিউস না করাতো যে এটা আমার ভাই, হুম, তাহলে মিত্তিরকে কজন চিনত এটা বলো তো? অ্যাজ অন ডেট মিত্তিরের পরিচয় মিত্তির সৌমালির ভাই। তাহলে সৌমালি যে নিজের যোগ্যতায় যে ব্র্যান্ড ভ্যালুটা নিজে তৈরি করেছে, সেই ব্র্যান্ড ভ্যালুর আলোয় আলোকিত হয়েছে এই মিত্তির এবং তার ফ্যামিলি, ইভেন টিনাও, ইভেন টিনাও। টিনা আজকে তার আবার ক্রিয়েটিভিটি দেখাচ্ছে, নতুন করে চ্যানেল করেছে, হ্যানা করেছে, তানা করেছে, অনেক কিছু করেছে, কিন্তু টিনাও অস্বীকার করতে পারবে না তার যে এই জায়গাটা, এটা সেফ সৌমালির জন্য ক্রিয়েট হয়েছে, পরে তার ক্রিয়েটিভিটি, পরে সেটা। আর মিত্তিরও সেটা কখনো অস্বীকার করতে পারবে না। তাই আজকে যত যেই বলো যে মিত্তির নিজের ক্রিয়েটিভিটি দেখিয়েছে, তার গ্রামীণ জিনিস দেখিয়েছে, টিনু সুন্দরী টিনু সুন্দরী ক্রিয়েটিভিটি দেখেছে, নো, আজকের তারা সৌমালির রিলেটিভস বলেই দুজনেই এই জায়গায় দাঁড়িয়েছে। না হলে টিনার মতো অসংখ্য ব্লগার আছে, মিত্তিরের মতো অসংখ্য ব্লগার আছে। তারপরে তো তাদের এই যেহেতু একটা কন্ট্রোভার্সিতে ওরা জড়িয়ে পড়লো, তার জন্য ওদের চ্যানেল লোকে দেখতে যায়। এটা বাস্তব, বাস্তবটা মানতে হবে। তাই টিনা বা মিত্তির দুজন কাউকে ছোট না করেই আমি বলছি, এদের যে ক্রেডিট, এদের যে চ্যানেলের এই জায়গা, এদের যে সত্যি অন্নদাতা, সেটা সৌমালি। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং বেচু বলছে এটা যদি আমি, সরি আবার বেচু বলছি, মিত্তির বলছে যে এটা যদি আমি স্বীকার না করি তাহলে ভগবানও আমাকে মাফ করবে না। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, অকৃতজ্ঞদের কখনো কোনো জায়গায় ঠাঁই হয় না। তাই যে কৃতজ্ঞ থাকে জানবে সে জীবনে অ্যাচিভ করবে। কারণ মানুষের বিপদে যে হেল্প করে তাকে কখনো ভুলতে নেই, ঠিক আছে? এই যে ওর বাড়ি, গাড়ি, অট্টালিকা, সমস্ত কিছু, সমস্ত কিছুর জন্য রেসপন্সিবল তার দিদি। হ্যাঁ, সে মাত্র দশ হাজার টাকার মাইনের একটা চাকরি করতো, সেই জায়গা থেকে যা পেয়েছে সমস্ত কিছু ফিফটি পার্সেন্ট ক্রেডিট অবশ্যই সৌমালি, তারপরে তার যার নিজস্বতা আছে। এবং সেটা আজকের স্বীকার করে অনেক ভিউয়ার্সের মনে মিত্তির জায়গা করে নিয়েছে, এটা বাস্তব।
এইবার এই কথাটা সাইডে রেখে এইবার বলি, তার বক্তব্যটা এটাই যে সৌমালিকে নিয়ে প্রচুর কাটাছেড়া হচ্ছে, বহু লোকজন করছে, তার সঙ্গে তোমার মানে আমাদের কিমাও করছে। তো তার আক্ষেপটা কিমার উপর, যেহেতু কিমার সঙ্গে তাদের একটা পারিবারিক সম্পর্ক তৈরি হয়েছে, সেহেতু তার ডিম্যান্ড এটা যে অন্য কেউ যাই করুক, তুমি কেন করলে, আমার দিদি তোমাকে কিছু বলেছিল কেন না তুমি আমার দিদির সম্বন্ধে কিছু বলেছিলে, হ্যাঁ বাজে পিসি সম্বোধন করেছিল এবং সেটা তার ফটো চিপকে, সৌমালির ফটো চিপকে কিমা সৌমালিকে বাজে পিসি সম্বোধন করেছিল, যে বাজে মেয়ে, বাজে দিদি, বাজে পিসি। সেই জায়গায় স্বাভাবিক সৌমালি প্রোটেস্ট করেছিল যে একটা বাচ্চাকে নিয়ে পর্যন্ত আমার ছবি চিপকে এই ধরনের কথা, আমি পিসি হিসেবে বাজে কি ভালো সেটার কি প্রমাণ ওর কাছে আছে। ডেফিনেটলি ও ঠিকই বলেছিল। সেই একটা প্রোটেস্ট ও করেছিল এবং পরিষ্কার বলেছিল যে এই যে তুই যাকে বাড়িতে নিয়ে আসছিস, যাকে মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে এত সম্পর্ক করছিস, তার সঙ্গে লং টার্ম রিলেশনটা রাখিস, কারণ এর সঙ্গে যদি রিলেশনটা কন্টিনিউ না করিস তাহলে কিন্তু তোর ঘোর বিপদ। এটা বাস্তব। আমি কিন্তু আবারও বলছি, ব্লগারদের সঙ্গে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভালোবাসাবাসি হয় না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্টের জন্য কাজকর্ম করে, তাদের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক করার কোনো প্রয়োজনই নেই কোনো ব্লগারের। কিন্তু সেটা মিত্তির করেছিল, যেভাবেই হোক হয়ে গেছিলো, ঠিক আছে। সেই জায়গায় সেই জায়গায় সৌমালি প্রোটেস্ট করেছিল এবং সেই প্রোটেস্টটা সে একটা মাত্র ভিডিও করেছিল। তারপরে গিয়ে যখন মিত্তির একটা ভিডিও করলো, তারপরে গিয়ে সৌমালি একটা লাইভ করে কিছু কথা বলেছিল, ব্যাস, তারপর কোনো কথা সে আর বলেনি। ঝাঁপিয়ে পড়েছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, প্রায় দেড় মাস ধরে একই টপিকে সমানে ভিডিও করে গেছিল এবং সৌমালিকে মানে যথেচ্ছার কথা বলা হয়েছিল। পরবর্তীকালে সৌমালি যেহেতু যেহেতু একটা স্ট্রাইক মতো দিয়েছিল, হ্যাঁ ঢেপিকে, তখন থেকে তারা সৌমালির নামটাকে পাল্টে দিল। তার আগে পর্যন্ত তারা ছবি দিয়ে বড় বড় করে তার নাম লিখে সবাই কন্ট্রোভার্সি করতে ঝাঁপিয়ে পড়েছিল। তোমরা সবাই জানো যে বড় ব্লগারদের নিয়ে যখন কন্ট্রোভার্সি করা হয় তখন সেই কন্ট্রোভার্সি দেখার লোক প্রচুর থাকে। তো সৌমালি একটা আইকন ইউটিউবের প্ল্যাটফর্মে, তাকে নিয়ে যদি নেগেটিভ কন্ট্রোভার্সি হয় লোক শুনতে যাবে, স্বাভাবিক এদের চ্যানেল গ্রো করে গেছিলো। আর সেই লোভে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাকে ছাড়তে পারেনি। ঢেপি তো প্রায় দু তিন মাস ধরে লাগাতার ভিডিও করে গেছে, কিমাও করে গেছে, অতটা না করলেও। এবং সেই জায়গা থেকে তারা রেগুলার বেসিস সৌমালিকে কাটাছেড়া করেছে এবং অ্যাজ অন ডেট যা কিছু যা কিছু মিত্তিরের হয় সব কিছুতে সৌমালিকে টেনে নামানোর চেষ্টা বহুবার করা হয়েছে, আর সেইখানেই কিন্তু আজকে প্রোটেস্ট করেছে আমাদের মিত্তির। হুম, তার বক্তব্য সে তো কিছু বলছে না, কিছু করছে না এবং দেখতেও পাচ্ছ না, তাহলে তাকে কেন টেনে নামানো হচ্ছে তার কথা। এবং তার বক্তব্য অ্যাজাম করে বলা হচ্ছে যে সব কিছুর পিছনে কলকাঠি নাড়ছে সে, এটা তো ঠিক নয়। কারণ মিত্তির ভালো করেই জানে যে সত্যিই এই ব্যাপারটার মধ্যে কোনোভাবেই সৌমালি নেই। যখন বলেছিল বলেছিল, যেভাবে প্রোটেস্ট করেছিল করেছিল, তারপরে আর কোনোভাবেই সৌমালি এই ব্যাপারে নেই। এবং আজকের ডেটে রিয়েলাইজেশনটাও করছে আমাদের মিত্তির যে তার দিদি যেগুলো বলেছিল ঠিক বলেছিল, এইভাবে না করলেও পারতাম, তার জন্যই কিন্তু তার রিয়েলাইজেশনটা হয়েছে। আচ্ছা, এইবার আসছে, অনেকেই বলছে যে ঠিক কথা, সৌমালি ওকে অন্ন দিয়েছে, এটা ঠিক কথা, কিন্তু কিন্তু যদি আমাদের দাল্লি গিয়ে সেদিন ওদের পাশে না দাঁড়াতো তাহলে আজকের মিত্তিরকে খুঁজে পাওয়া যেত না। অতএব এইখানে যদি দাল্লির কথা সে স্বীকার না করে তাহলে সেখানেও সে অকৃতজ্ঞ। মিত্তির কিন্তু একবারও বলেনি যে সে এসে আমাদের সঙ্গে এই করেনি বা আমাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখেনি বা কিছু করেনি, বাট আমাকে বাঁচানোর জন্য আমারই দিদিকে র্যান্ডমলি নোংরা কথা বলা, এটা কোন জায়গা থেকে জাস্টিফাইড মনে হচ্ছে আপনাদের? আমাকে হেল্প করতে এসেছে বলে আমারই ফ্যামিলির আমারই দিদিকে সমানে নোংরা কথা বলে যেতে পারে? এটা হয়? তাহলে সেই জায়গায় প্রোটেস্ট করবে না? দিদি তার সাথে পাছে নেই, সে বুঝতে পারছে, তারপরেও তার দিদিকে নিয়ে নোংরা কথা বললে কেন সে ছেড়ে দেবে? তবে এই প্রোটেস্টটা বহুদিন আগে করা উচিত ছিল, যেটা আজকের রিয়েলাইজেশন হয়েছে মানে মিত্তিরের, এবং সে বলেছে। যাই হোক, দের দের হলেও দেরি হলেও আলটিমেটলি রিয়েলাইজেশন হয়েছে এবং প্রোটেস্ট করেছে দিদির হয়ে, এটাই বড় কথা। অবশ্যই তার দিদি তার দিদি, তার সঙ্গে তার ব্লাড রিলেশন, তাদের পারিবারিক সমস্যা হতেই পারে, নিজেদের মধ্যে শর্ট আউট হোক না হোক সেটা তাদের ব্যাপার, কিন্তু তার মানে তাকে নিয়ে নোংরা কন্ট্রোভার্সি করা হবে সমস্ত ব্যাপারে, সেটা তো ঠিক নয়। আর সেই জায়গা থেকেই প্রোটেস্ট করেছে। হ্যাঁ, মিত্তিরের ক্ষোভ থাকতে পারে, মিত্তির তার দিদিকে কিছু বলতেই পারে, কারণ যেখানে তার দিদি, সে দিদি হয়ে ভাইকে না সাপোর্ট করে টিনু সুন্দরীকে সাপোর্ট করেছিল, সেইটা হয়ে ওর ক্ষোভ হতেই পারে। কিন্তু আলটিমেটলি সৌমালি কিন্তু সেদিনও মিত্তিরকেই সাপোর্ট করেছিল, মানে যাতে কিনা মিত্তির তলিয়ে না যায় এবং মিত্তির যাতে ভুল পথে না যায় এবং মিত্তির যেটা করছে একদিন সে রিয়েলাইজ করতে পারবে, এটা সেদিনই তার দিদি বুঝেছিল। আর সেই জন্যই কিন্তু সেই দিন মুখ খুলেছিল সৌমালি।
ওর বক্তব্য ছিল এটা ঠিক হচ্ছে না, তুমি নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে যা খুশি করো, কিন্তু এইভাবে নিজের বাড়ির সম্মান, নিজের বাড়ির লক্ষ্মীকে মার্কেটে নামিয়ে এনে বেচে তুমি আলটিমেটলি কোনো পৌরুষত্বের কাজ করছো না, এটাই বোঝানোর চেষ্টা করেছিল, ঠিক আছে? আর সেই রিয়েলাইজেশনটা আজকে নিশ্চয়ই বেচুর হয়েছে, আর তার জন্যই সেটা বলেছে। যাই হোক, বেচু বেচু বলে অভ্যেস হয়ে গেছে, সরি ফর that, তাই মিত্তির বলতে পারছি না, ভুলে যাচ্ছি বারবার। কিন্তু এটা সত্যি, এটা সত্যি যে টিনু সুন্দরীর হয়ে সৌমালি বললেও সৌমালি কিন্তু নিজের ভাইয়ের ভালো করতে চেয়েছিল, বোঝাতে চেয়েছিল তুমি যেটা করছো সেটা ভুল করছো, আর তার জন্যই কিন্তু বুঝিয়ে এই কথাগুলো বলেছিল। অনেক কথা কঠিন, বাস্তব সত্যি, সেগুলো আমরা মানতে পারি না যে আমার ফ্যামিলির লোক আমাকে এইভাবে বলবে, কিন্তু আমার ফ্যামিলির লোক অ্যাকচুয়ালি আমাকে সেদিনও প্রোটেক্ট করতে চেয়েছিল, আমাকে ভুল পথে যে আমি যাচ্ছি সেই জায়গা থেকে সরিয়ে আনতে চেয়েছিল। দুটো রূঢ়ভাবে কথা বলে, দুটো আমাকে সোজা সাপটা কথা বলে, ঠিক আছে? আচ্ছা, এইবার চলে আসি, কিছু কথা মিত্তির তার ভিউয়ার্সদেরকেও বলল, সেটাও বলার দরকার আছে। সেটা হচ্ছে যে মিত্তির বলল যে একটা মেয়ে আমার নাম নিচ্ছে বলে আপনারা এসে বলছেন স্টেপ নিতে, স্টেপ নিতে, তো সেটা কি করে পসিবল? সে তো আমাকে গালি দেয়নি। না, এই কথাটা কাল কিমাও বলেছে অবশ্য, সে আমাকে গালি দেয়নি, কোনো বাজে কথা বলেনি। তো কেউ আমার নাম নিলেই আমি তার নামে স্টেপ নিতে পারি না। আর স্টেপ নেওয়া এত ইজি ব্যাপার নয়, এই জিনিসটাই না ভিউয়ার্সরা বুঝতে পারে না। ভিউয়ার্সরা এটা বুঝতেই পারে না যে ওই স্টেপ নিন স্টেপ নিন বললেই স্টেপ নেওয়া যায় না। কন্ট্রোভার্সির চ্যানেলগুলো যদি কোনো কাজ করে তারপরেও কন্ট্রোভার্সির সিস্টেম আছে, সেই জায়গা থেকে যদি সে সেই ধরনের কথা না বলে তাহলে তার এগেনস্টে স্টেপ নেওয়া যায় না। তেমনি মানে যেটা ল ছাড়িয়ে যায় তবেই তাতে স্টেপ নেওয়া যায়। সেই জায়গায় একটা মেয়ে যে সামনে শুধু নামটা করেছে, বলছে যে হ্যাঁ আমি ওর নামটা নেব, আপনারা তো অনেকেই নিয়েছেন, এবং কঠিন সত্যি কথা বলেছে যে অনেকেই নিয়েছেন, অনেকেই ফটো ছবি আটকে চ্যানেল গ্রো করেছে, তো আমারও প্রয়োজন হলে আমি নাম নেব। তো এটা খারাপ কথা তো কিছু বলেনি। এর জন্য কখনোই মিত্তির তার চ্যানেলের এগেনস্টে কোনো স্টেপ নিতে পারে না, ঠিক আছে? সেটাই সে স্বীকার করেছে। এবং সত্যিই তো এটা করা যায় না। আপনারা যে মূর্খের মতো বলেন স্টেপ নাও স্টেপ নাও, তোমাকে নিয়ে বলছে, তোমাকে নিয়ে চ্যানেল ভাইরাল করছে, তো এখন তো এরা হট কন্টেন্ট টিনা সুন্দরী আর মিত্তির, তো এদের নিয়ে লোক কথা বলবে, এটাই তো সত্যি কথা। তো তার নাম ইউজ করবে, এটাও সত্যি কথা, তার জন্য কেউ স্টেপ নিতে পারে? আশ্চর্য তো।
সরি, এটা কি হয়? সেটাই বলেছে ও, খারাপ কথা কিছু বলেনি। তো যাই হোক, আর একটা কথা বলেছে যে তুমি বলছো আমি আমার শুধু কেন নারী ঘটিত ব্যাপারে আমি কেন জড়িয়ে পড়ি, তো তোমার মুখে কি এটা মানায়? এই কথাটা কাকে বলছে? হ্যাঁ, অবশ্যই কিমাকে বলছে। বলছে যে তোমার সাথেও আমাকে জড়িয়ে দেওয়া হয়েছিল, আমার থেকে তুমি প্রায় দশ থেকে বারো বছরের বড়, তারপরেও জড়িয়ে দেওয়া হচ্ছিল। আচ্ছা হ্যাঁ রে, কী রে কিমা, তোর কত বছর বয়স? বাহান্ন? কারণ আমাদের মিত্তিরের তো ফর্টি, তাহলে তোর কি বাহান্ন? না, আমি বলিনি, তোর ভাই বলেছে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে, বলা হচ্ছে যে তুমি কি করে বলছো, অন্যরা বললো তুমি কি করে বলছো? তুমি যদি এটা জানো যে তোমার সাথে আমার ভাই বোনের সম্পর্ক, তারপরেও আমাদের সম্পর্ককে নোংরাভাবে নিয়ে এসেছিল কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাহলে তাহলে আজকের ডেটে আমাকে অন্য কারোর সঙ্গে জড়িয়ে দিতে পারে। এইটা মিত্তিরের বক্তব্য, ঠিক আছে? কার উদ্দেশ্যে? কিমার উদ্দেশ্যে। এটা খুব স্বাভাবিক ব্যাপার কিমার উদ্দেশ্যে বলা, কারণ কিমা যদি তার চরিত্র নিয়ে চচ্চড়ি করে, মানে আমাদের মিত্তিরের চরিত্র নিয়ে চচ্চড়ি করে, তাহলে মিত্তির তো বলবে, কারণ সম্পর্কের দোহাই দিচ্ছে সে যে আমার ভাই, আমি ভাইকে প্রোটেস্ট করব, ভাইকে প্রোটেক্ট করব, অথচ বাইরিক চরিত্র নিয়ে যদি কাটাছেড়া করি তাহলে ভাই তো বলবেই কথাটা, ঠিক আছে? এইবার কিছু ভিউয়ার্স গিয়ে বারবার একটা কথা বলছে যে কিমাও যদি তোমাকে জীবন না দান করতো তুমি এই জায়গায় এত বড় বড় কথা বলতে পারতে না, বলছে। কেউ কেউ বলছে কিমা যদি সেদিন ভ্যানিটি ব্যাগ নিয়ে গিয়ে তোমাদের পাশে না দাঁড়াতো তোমরা আজকের এখানে মুখ দেখাতে পারতে না, তলিয়ে যেতে। আচ্ছা, এইখানে আমার কিছু কথা বলার আছে। আচ্ছা, কিমা যে ওখানে গিয়েছিল, কেন গিয়েছিল? অবশ্যই ভিডিও করতে, ভিডিও করে নিজের চ্যানেলে ছাড়তে। তো নিজের চ্যানেল থেকে কি হয়েছে? পয়সা কামিয়েছে। তো পয়সা কামানোর জন্যই সে কিন্তু গিয়েছিল, শুধু পাশে দাঁড়ানোর জন্য যায়নি, ঠিক আছে? আচ্ছা, এত এত কাণ্ড করেছে কিমা, এত এত ভিডিও করেছে, ওদের বাড়ি গিয়ে লাইভ করেছে, ওদের মুখ দেখিয়ে, ইভেন ওর ছেলেকে দেখিয়ে, হ্যাঁ ওর মা বাবাকে দেখিয়ে রেগুলার বেসিস ভিডিওতে ভিউজ কামিয়েছে। সেগুলো আপনারা কি করে ভুলে যান? এক হাতে তালি বাজে না। কিমা কোনো সমাজসেবা করতে মিত্তিরের বাড়ি যায়নি, কিমা নিজের চ্যানেল গ্রো করবার জন্য মিত্তিরের বাড়ি গিয়েছিল, মিত্তিরের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছিল, তার ফ্যামিলির সঙ্গে সম্পর্ক স্থাপন করেছিল এবং তার রীতিমতো ফায়দা কিমা তুলেও নিয়েছে। তার চ্যানেল আজকে তেষট্টি হাজারে গেছে, এমনি এমনি না।
কিমা সেটা নিজেও স্বীকার করে। এই যে আমাদের মিত্তিরের যে ভিউয়ার্স, তারাই কিমাকে দেখে। আর এটাই সিস্টেম কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, যেই ব্লগারের হয়ে সাপোর্ট করে ভিডিও করে সেই ব্লগারের ভিউয়ার্সরা এসেই তাদেরকে ভিডিওতে ভিউজ দেয়। তাহলে কিমা তো যা করেছে তার বিনিময়ে রিটার্ন পেয়েছে, তাহলে কি করে সে শুধু উপকারী হলো? রিটার্ন যখন কিমাও পেয়ে গেছে বেচুর থেকে, অবশ্যই মানে মিত্তিরের থেকে, যে মিত্তিরের বাড়িতে গিয়ে মিত্তিরের ছেলের ফটো চিপকে, মিত্তিরের মা বাবার হ্যানা তানার ফটো চিপকে সমস্ত রিটার্ন পেয়ে গেছে। তারপরে কি কিমার আর কিছু চাওয়ার থাকতে পারে? তারপরেও কিছু চাইতে পারে? প্রচুর টাকা কামিয়েছে, প্রচুর ভিউজ পেয়েছে। আগের চ্যানেলগুলো চ্যানেলে ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। এবং শুধু তাই নয়, আজকের এই যে তার মিত্তিরের সঙ্গে একটা সম্পর্ক হয়েছে ইউটিউব প্ল্যাটফর্ম থেকে এবং সেখান থেকে সে টাকা কামিয়েছে বলে সে নোংরা থেকে নোংরাতর ভিডিও করেছে টিনু সুন্দরীকে নিয়ে। অনেকেই ভিডিও করেছে টিনুকে নিয়ে বাজেভাবে, কিন্তু কিমার মতো করেনি। আজকের মিত্তিরকে সাপোর্ট করতে গিয়ে টিনাকে নিয়ে যথেচ্ছার করেছে কিমা, সেটা বললে তো চলবে না। সেই সাহসটা অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারে কিন্তু হয়নি এই লেভেলের, যেটা কিমা করেছে। কারণ কিমা ভেবেছিল আমি যেহেতু মিত্তিরকে সাপোর্ট করছি তাহলে আমার রাইটস জন্মে যায় টিনাকে নিয়ে নোংরা ভিডিও করার। এবং তোমরা এটাও জানো যে একবার টিনাকে নিয়ে একটা মিথ্যা ভিডিও করেছিল মারধরে, তার জন্য রাত্রি সাড়ে এগারোটার সময় এসে মিত্তিরকে কনফেস করতে হয়েছিল যে এটা মিথ্যে। তাহলে প্রচুর মিথ্যা কথা বলে ভিউজ কামিয়েছে এই কিমা দাল্লি, এবং টিনাকে নোংরা থেকে নোংরাতর কথা বলে ভিউজ কামিয়েছে কিমা দাল্লি, সেগুলো ভুললে চলবে না। তাহলে এই যে পুরো অল ওভার যারা বলছো যে কিমারও অবদান আছে, কিমা তার রিটার্ন পেয়ে গেছে। প্রচুর নোংরা নোংরা কথা বলেছে, নোংরা নোংরাভাবে ভিডিও করেছে, নোংরাভাবে। এবং কিমা যেভাবে মানে নিংড়ে নিয়েছে মিত্তিরের পুরো ফ্যামিলিকে ইউজ করে টাকা নিংড়ে নিয়েছে, তারপরে কিমার আর কোনো ডিম্যান্ড থাকতে পারে না। তারপরেও আপনারা বলছেন যে এখানে কেন মানে মিত্তির কিমার সম্বন্ধে বলছে, কেন ফোন করে বলেনি? কেন ফোন করে বলবে? কিমা কি কিছু ফোন করে বলছে? কিমা কি ফোন করে কিছু বোঝাচ্ছে? কিমা তো পরিষ্কার বলেছে তার পার্সোনাল ব্যাপারে আমি ইন্টারফেয়ার করব না, কারোর বিয়ে সম্বন্ধ করতে নেই। অথচ আমরা খুব ভালো করে জানি কিমা ভ্যানিটি ব্যাগ নিয়ে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলেছিল আমি সম্বন্ধ নিয়ে যাচ্ছি, আমরা একটা ভালো সুন্দর মেয়ে জোগাড় করছি, মিত্তিরের সঙ্গে বিয়ের সম্বন্ধ করছি। তাহলে আজকের ডেটে কেন বলছে না বিয়ের সম্বন্ধ করতে নেই, কোনোভাবেই কোনো এইসব ব্যাপারে থাকতে নেই, কারোর পার্সোনাল ব্যাপারে কেন বলছে?
বলেছিল তো যে সম্বন্ধ জোগাড় করছি, মেয়ে জোগাড় হয়ে গেছে, সব দেখছি, আমরা মেয়ে দেব, দেখাবো, আমরাই বিয়ে দিয়ে দেবো, বলেছিল না? তাহলে এখন তার উল্টো কথা। তাহলে সব রিটার্ন কিমা পেয়ে গেছে, অর্থ, নাম, প্রতিপত্তি, যশ সমস্ত পেয়ে গেছে। হ্যাঁ, মিত্তিরের ভিউয়ার্সদের থেকে। তারপরে কিমার প্রতি কোনো আর কিচ্ছু থাকতে পারে না, মিত্তিরের কোনো মানে কৃতজ্ঞতা থাকতে পারে না। গিভ অ্যান্ড টেক পলিসিতে কিসের কৃতজ্ঞতা? ওরা তো গিভ অ্যান্ড টেক পলিসি করেছে, ওর সব রিটার্ন পেয়ে গেছে। আর এখন যদি কিমা এক্সট্রাঅর্ডিনারি কথা বলে, কেন মিত্তির ছেড়ে দেবে? কিমা তো ভিডিও করেই বলছে, তাহলে মিত্তিরও তো ভিডিও করেই বলবে, কেন ফোনে বলবে? কেন ফোনে বলবে? ভিডিওতে যা দেখেছে ভিডিওতেই বলেছে, এটাই তো বাস্তব। তাহলে অরিজিনাল জিনিসটা দেখিয়ে দিয়েছে আজকের মিত্তির, তার কিমার অরিজিনাল জায়গাটা দেখিয়ে দিয়েছে, তাতেই আপনাদের ফেটে যাচ্ছে। কি আশ্চর্য, আপনারা কিমার হয়ে তাবেদারি করতে চলে এসেছেন। হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বিনা স্বার্থে কারোর বাড়ি যায় না, কারোর থেকে ভিউজ কামিয়ে নিয়ে আসে না, তাদের প্রফিটের জন্যই তারা যায়, কোনো কাউকে বাঁচাতে যায়নি। এত এত তো মানে ইউটিউবে জিনিস হচ্ছে, সবার বাড়ি যাচ্ছে, জানে ভিউজ কামাতে পারবে না সেখান দিয়ে, যেখান দিয়ে পেরেছে সেখানে গেছে। তোমরা ভালো করে জানো, কিছুদিন আগে প্রীতিরনের ব্যাপার হয়েছিল, সেখানেও বলেছিল প্রীতি আমাদের বাড়ির কাছে, তাকে ওদের বাড়ি যাব। কেন বলো তো? ভাইরাল হয়েছিল তাই জন্য। যেহেতু তাদের কন্ট্রোভার্সিটা বন্ধ হয়ে গেছে তাই জন্য আর কিছু বলছে না। তো যাই হোক, কিমার আজকের আসলি অকাত মিত্তির দেখিয়ে দিয়েছে, তাতে কিমার ফাটলে ফাটলো, চটলে চটলো, কিচ্ছু যায় আসে না, ঠিক আছে? আসলি অকাত ওকে দেখিয়ে দিয়েছে এবং পরিষ্কার বলে দিয়েছে যে বেশি করো না, এটাই বোঝানোর চেষ্টা করেছে। এবং আজকের এটা অস্বীকার করার জায়গা নেই যে আজকের মিত্তির আর টিনুর সম্পর্কের যদিও বা জোড়া লাগতো, এই কিমা যেভাবে নোংরামিটা করেছে তারপরে আর সেটা সম্ভব ছিল না। না, ওদের মধ্যে আগেই সম্পর্ক খারাপ হয়েছিল, কিন্তু তারপরেও অ্যাডজাস্ট করা যেত যদি না কিমা এইভাবে রংলি এই জিনিসগুলো করতো। যাই হোক, এখন মিত্তিরের অনেক রিয়েলাইজেশন হয়েছে, এটা দরকার ছিল, সেই জন্যই সে এই কথাগুলো বলছে। ভালো হয়েছে, যা হচ্ছে ভালোর জন্য হয়েছে, কারণ কর্মা is back, পরিষ্কার ব্যাপার, যা করবে তার রিটার্ন তোমাকে এখানেই পেয়ে যেতে হবে, বুঝতে পেরেছো? আচ্ছা, এইবার রইল বাকি হচ্ছে, আমি জানি এটার পর অনেক কথা উঠবে, অনেক ঝড় উঠবে, তাতে কিছুই যায় আসে না। অনেকে বলছে ইচ্ছা করে কন্ট্রোভার্সি করবার জন্যই মানে মিত্তির আর কিমা দুজনে মিলে এইসবগুলো নাটক করে ইচ্ছা করে করছে, সেটা হতে পারে, আমার জানার দরকার নেই সে ব্যাপার। আমরা ভিডিওতে যা দেখছি সেটাই বলছি, ভিডিওর বাইরে গিয়ে কিছু বলছি না। তবে এই কথাটা আমি তোমাদেরকে বলতে পারি, এই ঝিমির ব্যাপারে বেচু মানে সরি মিত্তির কিছু বলবে না। কেন বলবে? বলার কোনো স্কোপই রাখছে না, ঠিক আছে? এবার আমরা একটা কথা বলি, শোনো, এই যে কৃতজ্ঞ, এই যে এই অমুক তমুক অনেক কথা উঠছে। আচ্ছা, আমরা যারা সন্তান মানুষ করি, তারা আমরা সন্তানকে যখন মানুষ করি কিভাবে মানুষ করি? আমাদের জি জান লাগিয়ে মানুষ করি। তারপরে সন্তান একসময় বড় হয়, বড় হয়ে তার নিজেরটা বুঝে নিয়ে তারপরে তার ফ্যামিলি হয়, সেই ফ্যামিলি নিয়ে অনেকে অনেক বাইরে চলে যায়, অনেকে দূরে চলে যায়, মানে বাবা মার থেকে ডিট্যাচ হয়ে যায়। তখন কি বাবা মা গিয়ে বলবে আমি এইভাবে মানুষ করেছি, ওইভাবে মানুষ করেছি, তুই এই করেছিস ওই করেছিস? না, আমার মনে হয় বলা উচিত নয়। কারণ বাবা মা বাবা মার কর্তব্য করেছে, কর্তব্য শেষ হয়ে গেছে, তারপর আর কিছু তাদের বলার নেই। এইবার সরি এইবার সন্তান সেই তার কর্তব্য করবে কি না সেটা সন্তানের ব্যাপার, তাকে তো বলে হয় না, তাই না? তো সন্তান যদি মনে করে যে বাবা মার প্রতি কর্তব্য করবে, ডেফিনেটলি করবে। যদি মনে করে নাও করবে না, তাহলে করবে না। তাহলে এখানে বলার আছে? তখন যদি বলে ও এখন আমরা পর হয়েছি, এখন বউ তোমার আপন হয়েছে, তো সে তো ফ্যামিলি ম্যান হয়েইছে, বিয়েই করেছে এই জন্য, তার আপন হওয়ার জন্যে। তাহলে এই বকবাসের কথাগুলো একদম বলবেন না আপনারা, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো, সেটা হচ্ছে আমাদের মিত্তিরের কমেন্ট বক্স থেকে কিছু কমেন্ট পড়ে আপনাদের শোনাবো এবং তার উত্তরগুলো আমি দেবো। তো এইভাবে একটা ভিডিও করবো। এখন এই ভিডিওটা আপাতত আমি করেই ছেড়ে দেবো, কারণ এটা একটু এমার্জেন্সি ভিডিও। টাটা সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।